ওই যে সামনে একটা ট্রাক আসতেছে, থামানোর চেষ্টা কিন্তু থামবে না। এইভাবে সিগন্যাল দিলে কোনোদিনও থামবে না ভাই। ট্রাক থামানোর একটা সিস্টেম আছে। ওনারা আসলে গাড়ি থামানোর ট্রাই করতেছে, কিন্তু গাড়িওয়ালা ভাবতেছে, মানে ড্রাইভার ভাবতেছে যে ওনারা ছিনতাইকারী। ভাই তাই না? ওই ছিনতাইকারী ভাবতেছে না?
হ্যাঁ হ্যাঁ চিন্তা করে ভাবতেছে না, মানে আর কি সব সব মিলে আর কি এই পাশ দিয়ে যাওয়ার সময় ভরা থাকে, তো ভরা থাকলে আসলে ওরা থামতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আমরা এখান থেকে একটা ট্রাক ম্যানেজ করলাম। ভাই আমার ফিলিং না, মানে আমি সাথে আছি, একটা ট্রাক দরকার ছিল ভাই। মানে পিকআপ উঠে কেমন লাগতেছে পিছনে উঠে?
ভাই জোস লাগতেছে ভাই, আপনার স্টাইলে ট্যুর দিচ্ছি আমরা এখন।
মানে আমার স্টাইল হয়ে যেতেছে ভাইরা বলতেছে। আর এখানে আমরা প্রায় আট নয় জনের মতো আছি। আমরা সবাই যেতেছি নিহারি খাওয়ার জন্য। মানে নিহারি খাওয়ার জন্য যে এরকম মানে মানে রাতে উঠে এরকম ভোরের টাইমে মানে যায় মানুষজন, এইটা আমার জানা ছিল না। আমরা অলরেডি আমাদের গন্তব্যে চলে আসছি। এই যে সবাই এখন পিক আপ থেকে নামতেছে। আমরা চলে আসছি আন্দরকিল্লা। এই যে এই পর্যন্ত আমাদের পিক আপ নামাই দিল, আমরা সবাই অলরেডি নেমে গেছি। আর এখন এখন কত দূর ভাই?
আর হয়তো চার পাঁচ মিনিট লাগবে হাঁটে, হাঁটার পথে।
চার পাঁচ মিনিট। ওকে। মানে ভাই কি নিহারি খাইতে যেতেছি, মানে এত কষ্ট করে ঘুম বিসর্জন দিয়ে ভাই, আসলে কি মজা হবে নাকি?
ইনশাল্লাহ ভাই মজা হবে। আমি এখনো খাই নাই, আজকে ফার্স্ট এক্সপেরিয়েন্স হবে।
ওকে ওকে, আপনি আর আমি সেম। আর রাস্তায় কেউ নাই, জাস্ট আমরাই আছি আর দুই একজন কাকা আছেন। এই যে একজন অলরেডি দোকান ওপেন করতেছেন। এখন বাজে পাঁচটা, এই যে আজান দিতেছে। এখন বাজে ভোর পাঁচটা তেরো। দেখেন এখনো দোকান ভালো মতো খুলেও নাই, আর কত মানুষ চলে আসছে অলরেডি। মূলত হচ্ছে মানে আগে ভাগে যাতে খাবারটা পায় এই জন্যই আসছে। ইভেন হচ্ছে যে দোকানটা মোস্ট প্রবাবলি ছয়টায় খুলে। অবশেষে আমাদের গেট খুলে দিল। অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম ভাই। দেখেন জাস্ট গেট খুলে দিছে, সাথে সাথেই মানে ফিল আপ হয়ে গেছে। দেখেন জাস্ট এক মিনিটের জন্য গেট খুলছিল, এই যে গেট আবার অফ করে দিছে। আর এই যে পুরো চিত্রটা দেখেন একদম ফিল আপ হয়ে গেছে সবগুলো টেবিল চেয়ার। আমরা এই পাশে বসছি সবাই, আর এই পাশে হচ্ছে মানে লাইভ কিচেন, এই যে লাইভ বানাইতেছে, এইখানে হচ্ছে রুটি বানাইতেছে, ওই পাশে হচ্ছে নিহারি। আর অলরেডি আমাদের সার্ভ করা শুরু হবে এখন। ভাই এই যে এত দূরে যে আসলাম এত কষ্ট করে, তা আমাদের কি মানে আশাটা কি সার্থক হবে কিনা?
ইনশাল্লাহ হবে। আমিও এখনো খাই নাই, আমার আজকে ফার্স্ট টাইম।
ওকে ওকে, এর আগে কে খাইছে?
এর আগে হচ্ছে
আপনি খাইছেন আগে?
না না, আমরাও আমারও ফার্স্ট টাইম।
মানে আমরা সবাই ভাই এর আগে আপনি খাইছেন?
না, এর আগে খাই
আমি খাইছিলাম ভাই।
মানে আমাদের কি আশাটা সার্থক মানে হবে কিনা?
এখন মানে এখন আপনার চোখ মুখ দিয়ে বুঝাবে আর কি খাওয়ার পরে যে সার্থক কিনা।
প্লিজ প্লিজ প্লিজ, এই যে নাল্লি হয়ে গেছি, মূলত এটা খাওয়ার জন্য আসছি এত দূর থেকে এত কষ্ট করে। ভাই মানে আপনি একটু হাসি দেন, এত বড় নাল্লি দিল।
এটা কি আমি নিব?
ওরে বাবা, এটা তো আরো বড় ভাই।
না না রাখেন।
আপনি আপনি খেতে পারবেন ভাই এটা?
পারবো ভাই। হ্যাঁ।
না পারলে আমি আছি।
ওরে জোস জোস। এই যে এখন স্টিল সার্ভ করতেছে, মানে আশা করি খুব ভালোই এক্সপিরিয়েন্স হবে। অলরেডি আমি বের করছি। ভাই কেমন লাগতেছে?
ভাই সেরা, ভাই সেরা।
আমার খুব ভালো লাগতেছে, আসলে ভালো লাগতেছে। না না একদম, এই যে আমি বের করছি সব, একদম একদম। দেখেন আমরা এখানে খাইতেছি আর সবাই ওই পাশে দাঁড়ায় আছে, মানে আমরা যদি লেট করতাম আমাদের ওরকম দাঁড়ায় থাকা লাগতো। আমরা জাস্ট খেয়ে উঠলাম আর দেখেন মানে দ্বিতীয় বৈঠক বসে গেছে, এই যে সবাই বসতেছে, মানে জাস্ট উঠার সাথে সাথে এই সিট দখল হয়ে যায়। এই নিহারিটা খাওয়ার জন্যই সেই তিনটার সময় উঠছি ঘুম থেকে, তারপর এত দূর থেকে আসছি চুয়েট থেকে চট্টগ্রাম শহরে। তবে ভালো লাগতেছে বেশ, মানে খাবারটা বেশ মজাই ছিল। আমরা একটা পরোটা একটা নান নিছি আর সাথে নল্লি নিছিলাম, নাল্লি বলে, নাল্লি নেহারি।